হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিন পর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে শিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঢাকা নদীবন্দর থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে প্রতিটি নৌযান আপনাদের দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান, ছেড়ে যাবে পূবালী 12 নৌযানটি। তো একটি নৌযানই ছেড়ে যাবে। পাশাপাশি আজকে গলাচিপার উদ্দেশ্যে কোনো নৌযান নাই। দেখতে পাচ্ছেন বরিশালের বিলাসবহুল অনেকগুলো নৌযান রয়েছে। তবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুইটি নৌযান। গতকালকে বৈরী আবহাওয়ার জন্য অনেকগুলো নৌযান যাত্রা বাতিল করেছিল। তো আজকে যেহেতু আবহাওয়া ভালো রয়েছে, তো ইনশাল্লাহ সব কয়টি নৌরুটের উদ্দেশ্যে কিন্তু নৌযান আজকে ছেড়ে যাবে। গতকালকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 দুইটি নৌযান ছেড়ে যাওয়ার কথা থাকলেও সুন্দরবন 15 নৌযানটি যাত্রা বাতিল করেছে এবং একটি নৌযান সুন্দরবন 16 নৌযানটি গতকালকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল এবং আজকে আবার সুন্দরবন 16 নৌযানটি বরিশাল থেকে ঢাকায় চলে আসবে। তো দীর্ঘদিন প্রায় 8-9 দিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি চ্যানেলে, যার কারণে আসলে আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে নিয়মিত আপনাদের ভিডিও দিতে পারিনি। তো যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যে দুইটি নৌযান ছেড়ে যাবে সেই দুইটি নৌযান হলো শুভরাজ 9 নৌযানটি ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপে এবং সেকেন্ড ট্রিপে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুরভি 7। এই দুইটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন দুইটি নৌযানই কিন্তু বরাবরের মতন ঘাট প্যালেসে রয়েছে। সুরভি 7 ছেড়ে যাবে সেকেন্ড ট্রিপে এবং শুভরাজ 9 ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপে। আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12 এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান 7।
এখন পর্যন্ত হুলারহাট ভান্ডারিয়ারগামী নৌযান ঘাটে প্লেস করা নাই, অর্থাৎ হুলারহাট ভান্ডারিয়াগামী কোনো নৌযান নাই আজকে। যেহেতু এখন বর্তমানে সদরঘাটে যাত্রীর সংখ্যা খুবই কম, সেহেতু অনেক নৌ রুটেই কিন্তু রেগুলার নৌযান চলাচল করতেছে না। আবার যখন ঈদের সময় চলে আসবে, কোরবানির ঈদের, তখন সব নৌ রুটের নৌযানগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। মিতালি 4 রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি শৌলা থানার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2 এবং আজকে বেতুয়া চরফ্যাশন আয়সারবাগের উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান। কর্ণফুলী 12 রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারান 4। ইগল 5 রয়েছে আজকে ধুলিয়া নুরাইপুর কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান 5। এমবি প্রিন্স সাকিন রয়েছে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। ঘাট হিসাবে থাকবে ধুলিয়া দেউলা দেবীশ্চর। এবং পায়রাবন্দর খেপুপাড়ার জামাল 8 রয়েছে বর্তমানে ঘাটে প্লেস করা। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান, সরি দুইটি নৌযান। ফার্স্ট ট্রিপে রয়েছে কর্ণফুলী 9 এবং সেকেন্ড ট্রিপে রয়েছে এমবি ভোলা। এই দুইটি নৌযান আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি এমবি ইয়াদ রয়েছে নৌযানটি ইয়াদ 7 নৌযানটি আজকে ইয়াদ 1-এর ব্যানারে ছেড়ে যাবে দেউলা নাজিরপুর ঘোষেরহাটের উদ্দেশ্যে। ঘাট হিসাবে থাকবে ধুলিয়া, দেবীচর, গজারিয়া, পাঙ্গাসিয়া। পাশাপাশি পূবালী 6 রয়েছে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল সদরঘাট লঞ্চ টার্মিনালের আজকের শিডিউল। যে নৌযানগুলো ঢাকা নদী বন্দর থেকে বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই নৌযানগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।